জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই জীবনে আমরা আত্মবিকাশের জন্য অনেক সুযোগ পাই। মানুষ যদি চিন্তাশীল হইয়া নিজের অন্তর্নিহিত শক্তি বিকাশ করে, তবে তাহার জীবনের সমস্ত কিছু বদলাইয়া দিতে পারে। এই অন্তর্নিহিত শক্তি কিভাবে আসিবে? মানুষ যখন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করে, তখন ওই ভক্তের সব কিছুর ভার ভগবান নিজে বহন করেন। ভক্তের ভার ভগবান কেন বহন করবে? ভক্ত যখন এক মনে বিশ্বাসে সর্বকর্ম করিয়া ভগবানের ওপর সব ন্যস্ত করে, নিজে নিঃস্ব হয়, তখন ভগবান ভক্তের ভার গ্রহণ করেন। অনেক সময় অহংকার, দাম্ভিকতা আমাদের দৃষ্টিকে আবদ্ধ করিয়া দেয়। তখনই আমরা উন্নত উন্নততর সুযোগগুলি হারাইয়া ফেলি। কিন্তু যখন আমরা আমাদের অন্তর হইতে ভগবানের প্রতি শক্তি আহরণ করিতে শিখি, তখনই আমাদের অনেক সুযোগ সুবিধার সৎ ব্যবহার করিতে পারি। তাই আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আশ্রয় নিয়ে ভগবানের সাধন ভজনে রত হই। ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র গতি, একমাত্র পথ চলার সাথী। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।